ঘুম থেকে উঠে শপিং, ধুর সেটা আবার হয় নাকি? হ্যাঁ, এখানে হয়। Mangalahaat the largest garments market in eastern India. এখানে সব ধরনের মানুষ খুব সকাল থেকেই শপিং শুরু করে দেয়।
Hello everyone, good morning. Good morning দিয়ে শুরু মানে বুঝতে পারছো মঙ্গলা হাটে এসেছি অনেকদিন পর। মঙ্গলা হাটের অসাধারণ সমস্ত শাড়ির কালেকশন দেখবো বলে মঙ্গলা হাটে আসা। তো ভিডিও শুরু করার আগে this is Romita, শুরু করতে চলেছি একটা রিফ্রেশিং ভিডিও। তো তোমরা সাথে থেকো, সাবস্ক্রাইব না করে থাকলে এখনো অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব যদি না করে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো দেখতে থাকো।
একটা বৃষ্টি ভেজা স্নিগ্ধ সকালে তোমাদেরকে সাথে করে নিয়ে চলে এসেছি মঙ্গলা হাটে। Kids wear, men's wear, women's wear, everything is here. চলো দেখে নেওয়া যাক।
মঙ্গলবার সকাল সকাল একদম হাটে চলে এসেছি আর এখানে দারুণ দারুণ কিছু কালেকশন গেঞ্জির, এখানে প্রচুর গেঞ্জির কিছু কালেকশন রয়েছে। দাদা কেমন আছেন?
এই চলছে।
একদম সকালবেলা কিরা আর মোটামুটি ধরুন এখন বিজনেস কিরকম চলছে?
বিজনেস আছে, ঠিকই আছে, অসুবিধা নেই।
আচ্ছা,
তো সব কিছুতে একটু টার্ন ওভার আপ ডাউন হয়, সেইভাবেই চলছে।
হ্যাঁ চলছে। আজকে কি কি কালেকশন নিয়ে এসেছেন হাটে?
আমাদের মধ্যে মোটে 22 রকম আইটেম আছে, 22 রকম কালেকশন আছে, যেখানে শো করা আছে কিছু মাল, আর সব মাল তো শো করা যাচ্ছে না, তার মধ্যে এখন বৃষ্টি নামছে।
না এখন তো বৃষ্টি চলে আসছে। হ্যাঁ বৃষ্টিও এসে গেছে। আপনার ওই ফেমাস একটা আছে না মহানায়ক গেঞ্জি,
এইটা সেটা
এই সেই গেঞ্জি, উত্তম কুমার গেঞ্জি।
উত্তম কুমারের,
আর এমনি এগুলোর দাম কত দিচ্ছেন?
এটা এখন 105 টাকা এসছে।
105 টাকায়। আর এইগুলো গেঞ্জিগুলো গোল গলাগুলো 80, 90, 70-এর মধ্যে এসে গেছে, সাইজ হিসাবে আছে।
গোলগলাগুলো আছে 80, 90, 70 সাইজ হিসাবে। আর এগুলো কিছু আছে
এইগুলো আছে, এগুলোর দাম কত আছে?
ওই 100-র মধ্যে 105, 100।
105 এরকমের মধ্যে আছে। আর আপনার কন্ট্যাক্ট নাম্বার কি আছে আজকে?
91238 238 33350।
91, হ্যাঁ 50।
এত বড় একটি হাট আর একদিনে কভার করা সত্যি সম্ভব নয়, কিন্তু তোমরা এটা জেনে রাখো যে এই যে হাটে কি নেই, সমস্ত জিনিস, এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তবে তোমাদেরকে একটু বাছাই করে জিনিসটা নিতে হবে। আর এই হাট থেকে আমরা বড় লোক, গরিব লোক, সমস্ত মানুষের জন্য হচ্ছে এই হাটটি। এত সস্তায় সবকিছু পাওয়া যায়, তবে একটু বার্গেনিং করতে হয়, একটু দেখে শুনে জিনিস নিতে হয়। এত বড় লার্জেস্ট হাট, সেখানে প্রচুর জিনিসপত্র, আর কি নেই, ব্যাগ আছে, বাচ্চাদের জামা কাপড়, শাড়ি। আর আজকে ইচ্ছা আছে যে শ্রীশ্যাম মার্কেটে যাব। শ্রীশ্যাম মার্কেটটা একদম মল্লিক ফটকের দিকে রাস্তাটার মধ্যে পড়ছে। তার গ্রাউন্ড ফ্লোরে শান্তিপুর, নদিয়া ওইখান থেকে বহু মানুষ দূর দূরান্ত থেকে তাদের সুন্দর সুন্দর জিনিসের পসরা নিয়ে আসেন এখানে বিজনেস করতে। শাড়ির কালেকশন গুলো বেশ ভালোই থাকে।
চলো হাওড়ার আজকে হাটের শাড়ির কালেকশন গুলো একবার দেখে নিই, গিয়ে কি কি শাড়ি আছে। মঙ্গলা হাট মানে তো প্রচুর শাড়ির কালেকশন, তো তোমরা জানোই মঙ্গলা হাটের এখন চলছে পুজো স্পেশাল একদম শাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি। একদম আমি আছি সিসাম মার্কেটে, তার পুরো মানে গ্রাউন্ড ফ্লোরটা জুড়ে পুরো শাড়ির হাট বসেছে। পিছনটা যদি তুমি আমার ব্যাক সাইডটা দেখো দেখতে পারবে। এই রয়েছে এই এত সুন্দর, এটা কি জামদানি তো?
এটা জামদানি, এটার নাম এসকে লতা ঢাকাই জামদানি।
জামদানি। আচ্ছা, এটার দাম কিরম আছে দাদা?
এটার দাম আছে আপনার 350 টাকা।
350 টাকায়। আচ্ছা, আপনারা হোলসেল আর করেন তো?
এটা অল ওভার।
হোলসেল আর রিটেল করেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এক পিস দু পিসও নেওয়া যাবে নাকি বান্ডিল বান্ডিল নিতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এক পিস দু পিসের দামই। এটা এক পিস দু পিসের দামই বললাম।
আচ্ছা, যেটা এক পিস দু পিসের দামে নেওয়া যাবে, পাইকারি আরো কম হয়ে যাবে আর কি।
এবার পাইকারি হলে আলাদা দাম আছে। হ্যাঁ, পাইকারিটা আমরা সবসময় বলি না, যখন কাস্টমার আসে তখন আমরা সেইভাবে দিয়ে দিই।
বিভিন্ন আসে তখন সেইভাবে করেন, নির্ভর করে।
নেওয়ার ওপর নির্ভর করে পাইকারি কত পিস নেবে তার উপরে নির্ভর করে।
হুম হুম, নির্ভর করে
এটা আমাদের নিজস্ব কারখানাতেই তৈরি। আমার বাড়ি শান্তিপুর, নদিয়া।
তৈরি হয়। আচ্ছা, শান্তিপুর নদিয়া। আর তাছাড়াও এখানে তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছ তোমরা, বিভিন্ন ধরো কালারের ওপরেও জামদানি রয়েছে।
আরও আইটেম আছে, আরও এই একটা কালেকশন দেখাচ্ছি, এটাকে হ্যান্ডলুম বলা হয়।
এটা হ্যান্ডলুমের ওপরে, বাহ খুব সুন্দর দেখতে। এই যে,
এটা ব্লাউজ পিস আছে,
আচ্ছা, উইথ ব্লাউজ পিস, এটা হ্যান্ডলুমের ওপরে একটি শাড়ি রয়েছে। এটার দাম কিরম আছে?
এটা আছে 400 টাকা।
400 টাকা। তোমরা যদি আসো এখানে, তো এখান থেকে সমস্ত বিয়ের থেকে আরম্ভ করে পুজোর সমস্ত রকম মার্কেটিং একটা ছাদের তলায় হয়ে যাবে। প্রচুর শাড়ির এখানে সম্ভার আছে, প্রচুর, যে এখানে পুরো ভর্তি শাড়িতে।
কপারের ওপর এই একটা আছে, কপারের ওপর,
আচ্ছা, পুরো কপার জরির ওপরে একদম খুব সুন্দর একটা ব্লুর সাথে রানি, তার সাথে ডিপ ব্লু এর একটা কম্বিনেশনে, তার সাথে কপার জরির কাজ আছে পুরো শাড়িটাতে, অল ওভার কাজ।
টোটাল কপারের ওপর, অল ওভার কাজ, অল ওভার।
তার সাথে থাকছে একটা এরকম পাড়। এটার দাম কিরম আছে দাদা?
এটাও 350 টাকা দাম আছে।
350 টাকার মধ্যে, একদম মাত্র 350 টাকা, মানে রিজনেবল প্রাইসের মধ্যে প্রচুর শাড়ির অপশন রয়েছে এখানে।
আরও কালেকশন হচ্ছে, সবগুলো তো আমরা দেখে উঠতে পারছি না, ঠিক আছে।
আর দেখানো সম্ভব নয়। হ্যাঁ, এটা একটা ঢাকাইয়ের ওপরে আছে, পুরো সুন্দর একটা অরেঞ্জ কালারের ঢাকাই, তার সাথে রয়েছে গোল্ডেন জরির কাজ আর সাদা সুতো দিয়ে পুরো ওয়ার্কটা করা রয়েছে। এটার দাম কি রকম আছে দাদা?
300 টাকা।
300 টাকা। 300 টাকার মধ্যে এইটা একটা। এটা কি অল ওভার কাজ? এই কাজটা কি অল ওভার আসছে?
এটা অল ওভার, অল ওভার, হ্যাঁ অল ওভার, অল ওভার।
অল ওভার এই কাজটা আসছে। আর আঁচলটা তো তোমরা দেখলেই, বেশি খুলতে হবে, ঠিক আছে। পুরো অল ওভার এই কাজটা পেয়ে যাবে এই এতটা রিজনেবল প্রাইসের মধ্যে, এত সুন্দর কালেকশন। তাছাড়াও এখানে লুঙ্গি, তারপরে তোয়ালে, গামছা, এই সমস্ত কিছু পাওয়া যায়। দাদা আপনার নাম কি আছে?
রবিকান্ত গুপ্তা।
আচ্ছা, আপনার কি প্রতি মঙ্গলবার এখানেই বসেন মঙ্গলা হাটে? আর অন্য আর কোথা থেকে পাওয়া যাবে?
অন্য কোথা থেকে পাওয়া যাবে? বাইরে আমাদের দোকান আছে,
আচ্ছা আচ্ছা, সেটা কোথায় আছে?
রোডের উপরেই আছে।
রোডের ওপরেই আপনাদের দোকান আছে, ঠিক আছে। হ্যাঁ, যদি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন, আপনার কাছ থেকে কি কি পাওয়া মেটেরিয়াল পাওয়া যাবে, কি কি প্রোডাক্ট পাওয়া যাবে, যদি আপনি একটু বলেন।
ধুতি, গামছা, লুঙ্গি, আর শীতের সময় চাদর টাদর সব এখানে হোলসেলে পাওয়া যায়।
সমস্ত কিছু হোলসেলে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, আর আপনার
হ্যাঁ, শীতের সময় কম্বল চাদর মেন স্পেসিফিক আমাদের।
আচ্ছা,
শীতের সময় সব রকম চাদর, সব রকম কম্বল সব পাওয়া যায়।
কম্বল পাওয়া যাবে। আচ্ছা, আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
9038576016, 38576016, 6016।
9038576016। আচ্ছা দাদা, ঠিক আছে দাদা, thank you. আরও অনেক কালেকশন আছে, সবার কাছে দেখবো।
তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, এরপর অনেক অনেক ভিডিও আসবে। কাশ্মীরি ফ্যাশনেরও প্রচুর ভিডিও আসবে, শিবম ক্রিয়েশনের আরও কুর্তির কালেকশন তোমাদেরকে দেখানো বাকি। তাই তোমাদের সাথে থাকাটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আরও নতুন নতুন ভিডিও আনবো, মঙ্গলা হাটেরও আরও প্রচুর কালেকশনের ভিডিও আনবো। তোমরা রেগুলার আমার চ্যানেলটা দেখো, তাহলে আমি রেগুলার এখন ভিডিও ছাড়বো। আমি ওই 12টার টাইমটা করে ভিডিও ছাড়ি। প্রচুর প্রচুর লেহেঙ্গার কালেকশানের ভিডিও আছে, সুন্দর বেনারসি কালেকশানের ভিডিও আছে, রাধামাধব ফ্যাশন হাবেরও সুন্দর সুন্দর শাড়ির ভিডিও আছে। তোমরা পারলে একবার চেক করে নিতে পারো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো আর আমার সাথে থাকো।